আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি একটি বাগানে চলে এসেছি। তুমি এখানে কি করো?
আমি এখানে কলা পাড়তে এসেছি।
কলা পাড়তে এসেছো?
যে।
কতদিন যাবত এই কলা তোমার গাছে কলা ধরছে?
এই
তাই তুমি নামো, নামো, নাইমা কথা বলো। তুমি কতদিন পর্যন্ত এই কলা পাড়ার জন্য এখানে এসেছো?
আমি আজকে এসেছি, 5-6 সপ্তাহের মতো হয়েছে কলা হয়েছে।
মানে পারতাছো আর কি?
এখন আমি পাড়তে এসেছি।
তুমি এগুলা যে চারিপাশে যে কলাগুলো গাছ তুমি লাগাইছো?
জি।
তুমি পাশাপাশি কি করো?
পাশাপাশি পড়ালেখা করি।
তো এই পাশাপাশি এগুলো একটু দেখাশোনা করো নাকি?
জি।
তা এখানে আসো। এই গাছ এগুলা কে লাগাইছে?
এগুলা আমার দাদা, আমার বাবা লাগাইছে।
কি গাছ এটা?
এটা লিচু গাছ।
লিচু গাছ?
জি।
তাই দেখাও তো, কতদিন যাবতে লিচু গাছটা লাগাইছো?
এ 1-1.5 মাস উপরে হইব লিচু গাছ।
1-1.5 মাস?
জি।
1-1.5 মাসে এত বড় হয়েছে লিচু গাছ?
জি।
কি বলো, আমি তো এরকম এগুলা কি ওই যে ফরমালিন যেগুলা মানে লিচু গাছ বলে ওই বাজারে যে বিক্রি করে এগুলো নাকি?
জি।
কলপ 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 গাছ যে বলে।
জি।
মাশাআল্লাহ, এখানে আসো তো, এখানে আরো পাশাপাশি তো বহুত গাছ লাগাইছো। <coughs> এই যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন দর্শক, এই পেয়ারা গাছ কতদিন যাবত লাগাইছো?
এ হলো যে 1-1.5 মাস উপরে।
ও, এগুলা কলপ গাছ?
জি, জি।
তো এগুলো তো বড় হয়ে গেছে, তুমি তো খাইতে পারবা দুদিন পরে। আসো, এটা কি গাছ?
এটা হলো যে দেওয়া গাছ।
দেওয়া গাছ?
জি।
এটাও কি কতদিন যাবত এটা লাগাইছো?
এ 6-7 সপ্তাহ হইব।
এটা?
জি।
মাশাআল্লাহ, কি বলে এটা তো ইয়া গাছ, কলপ গাছ তো বলে এটা। তাহলে তা আরো এখানে কি লাগাইছো? আসো তো।
এখানে তো অনেক কিছু
দেখতে পাচ্ছেন দর্শক, এই ছোট্ট বাচ্চা। তুমি কিসে পড়াশোনা, কিসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়াশোনা করি।
6-এ? মাশাআল্লাহ। তোমার আব্বু কোথায় থাকে?
আমার বাবা প্রবাসে থাকে।
প্রবাসে থাকে?
জি।
মাশাআল্লাহ। তোমার বাপ চাচা কয়জন?
আমার বাপ চাচা চারজন।
মাশাআল্লাহ। সবাই কি প্রবাসে থাকে?
জি না, দুজন প্রবাসে থাকে, একজন ঢাকা থাকে আর একজন বাড়িতে থাকে।
ও, মাশাআল্লাহ। এটা এই গাছও তুমি লাগাইছো?
জি।
এটা কি গাছ?
এটা জাম গাছ।
জাম গাছ। এটা কতদিন যাবত লাগাইছো?
এ 1-1.5 মাস উপরে হইব।
1-1.5 মাস, মাশাআল্লাহ। এটা তো মানে প্রত্যেকটা মানে এগুলো 1-1.5 মাস হইব তুমি লাগাইছো?
জি।
কে কে লাগাইছো?
আমি, আমার দাদা।
তুমি আর তোমার দাদা?
জি।
মাশাআল্লাহ, মানে তুমি আর তোমার দাদা এই গাছগুলা তোমরা লাগাইছো।
জি।
মাশাআল্লাহ, সবগুলা গাছে বাঁচছে কি? কোনো গাছ তো আর মরে না?
জি না।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, আর <clears throat> বাপ চাচারা সবাই মিলে একটি বাড়ি বানছে চারপাশে।
মানে গাছ লাগাইছে বিভিন্ন আইটেমের, জাম গাছ, কলা গাছ, ইভেন আম গাছ, পেয়ারা গাছ, আরো অনেক আইটেমের গাছ লাগাইছে চারপাশে। সব গাছগুলোই বাঁচে, কোনো গাছে মরে না। আমাদের যদি এরকম থাকে, যদি সবার যদি এরকম ভিডিওটা যারা দেখেন, যদি এরকম বাড়ি আশেপাশে থাকে বাঁধা, কেউ খালি ফেলে রাখবেন না, সবাই টুকটাক গাছ যা পারেন মানে যেটাই ওই গাছে লাগিয়ে দিবেন। ডাক্তার, তুমি কিসে পড়াশোনা করো বলছো?
ক্লাস 6-এ।
6-এ?
জি।
রোল নং কত?
96।
96?
জি।
মাশাআল্লাহ। তা পড়াশোনা কেমন লাগতেছে?
আছে, ভালোই, মজা লাগতেছে।
পাশাপাশি যে এগুলা চাষাবাস মানে এগুলা দেখতাছো, কেমন লাগে তোমার থেকে?
জি, ভালোই লাগে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, তোমার বয়স কত?
12।
12 বছর?
জি।
মাশাআল্লাহ, 12 বছরের ছেলে। <laughs> দেখতে পাচ্ছেন, মানে পারতো তো অন্য অন্য পোলাপানের মতন খেলাধুলা এটা এটা করতে পারতো, কিন্তু করে না। পাশাপাশি বাপ চাচার যে সম্পদ আছে, ওই সম্পদগুলাতে একটু <clears throat> চাষাবাদ করতেছে, যে গাছগাছালি লাগাইছে এগুলো একটু দেখাশোনা করতেছে। মাশাআল্লাহ, এরকম সন্তান প্রত্যেকটা ঘরে হক, দোয়া রইল। আর সবাই এই ধরনের ভিডিওটি দেখতে উৎসাহিত লাইক করবেন, শেয়ার করে দেবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।